নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহের ট্রানজিটে 12 রাশির উপর কি এফেক্ট হচ্ছে, কোনো কোনো রাশির জন্য পজিটিভ হবে, কোনো কোনো রাশির জন্য নেগেটিভ হবে। যেমনি এই মুহূর্তে সূর্যদেব বসে আছে আপনার মীন রাশিতে, সেখানে পঞ্চগ্রহী জুতি তৈরি করেছে। কোনো কোনো সময় বলছে আমি ষষ্ঠগ্রহী, কখনো বলছি সপ্তগ্রহী। কেন সপ্তগ্রহী বলছে? কারণ নেপচুন এখানে জুতি তৈরি করেছে। এর জন্য এই যে সপ্তগ্রহী বলুন বা অনেকে নেপচুনের ফাংশনটাকে অনেকে জানেন না। নেপচুনের ফাংশন অনেকটাই শনির মতো, নেপচুনের ফাংশনটা অনেকটা হচ্ছে শনির মতো। যাই হোক, অ্যাস্ট্রোলজিতে অনেক কিছু গোপন জিনিস আছে, অনেক, কেন তন্ত্রটা যে গুপ্তবিদ্যা গুহ্যবিদ্যা, কিন্তু অ্যাস্ট্রোলজিতে অনেক কিছু গোপন বা গুপ্তক্রিয়া আছে বা গুপ্ত বিদ্যাটার মধ্যে অনেকটাই গোপনীয় জিনিস আছে। যাই হোক, তাই বলি এই যে সপ্তগ্রহী যোগ বা পঞ্চগ্রহী যোগ, সেটা ছাড়িয়ে 14 তারিখ সূর্য তার উচ্চ রাশি মেষ রাশিতে প্রবেশ করবে। তার জন্য আপনার রাশি কি বলছে চলুন তাই একটু জেনে নিই। আগামী এক মাস আপনার জন্য কি, আপনার সাড়ে সাতি থাকুক, আপনার ঢাইয়া থাকুক, আপনার আদার সিচুয়েশন, আপনার গৌরাশি সিচুয়েশন, আপনার সূর্য হয়তো নিচস্থ বসে আছে, বা সূর্য হয়তো দেখা গেলো আপনার নেগেটিভ সিচুয়েশনে বসে আছে বা নেগেটিভ নক্ষত্র বসে আছে, এই গোচরে আপনার জন্য কি ফল দেবে আমি আপনাদের বলে রাখি। এই যে আপনারা প্রোগ্রামটা আমার দেখছেন ফেসবুকে, প্রোগ্রামটা ফেসবুকে দেখছেন, এই প্রোগ্রামটা কন্টিনিউ দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা ফলো করে রাখুন বা পেজটাকে ফলো করে রাখুন, তাহলে আপনারা প্রত্যেকদিন আমার প্রোগ্রামটা আমার এই ফেসবুকে দেখতে পাবেন। যদি চ্যানেলটা ফলো করে রাখেন প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। যারা আমার দিগদর্শন বা আদার্স চ্যানেলগুলোতে দেখতে চাইছেন, সেখানে যদি চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন, অন করে রাখেন, প্রত্যেকবার সবার আগে আপনাকে পৌঁছে যাবে। চলুন তাহলে সিরিয়ালি আপনাদের এখানে আলোচনা করি 12 রাশি কি বলছে। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশি কিন্তু এই শনির ট্রানজিটে আপনার কিন্তু সাড়ে সাতি প্রথম চরণ শুরু হয়েছে। প্রথম চরণ শুরু হলো, আপনাকে বারবার বলেছি যে সাড়ে সাতি চললে আপনার ভয় পায়, আদার্স যে গ্রহগুলো আছে সেগুলো যখন ট্রানজিট হবে আপনার জন্য সুখবর বয়ে আনবে। এই যে সূর্যের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে, আপনার শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হবে, কিন্তু আপনার রাগ জেদ বেড়ে যাবে, কোনো বন্ধুর সাথে যোগাযোগ হবে, বিশেষ কোনো লোকের সাথে বন্ধুত্ব তৈরি হবে, বিশেষ কোনো লোকের সাথে আপনার সম্পর্ক তৈরি, সেলিব্রিটি হোক, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, কোনো সেলেব হোক, তাদের সাথে যোগাযোগ, আপনি কোনো যদি কর্মের সাথে জড়িত সেখানে আপনার সাকসেস পাবেন, কলা সাহিত্য ক্রীড়া জগতের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে, সেখানে সাকসেস পাবেন। এবং আপনার পুরনো হবি আপনার হয়তো গান বাজনা করতে ইচ্ছা বা আপনার রান্না করতে ইচ্ছা, সেখানে আপনি সেগুলো আপনি করবেন এবং সেগুলো আপনি বন্ধু বান্ধবের সাথে ডিস্ট্রিবিউট করবেন। এবং আপনার আর্থিক জায়গাটা বলি, আপনার দেখা গেলো আপনার এই যে 14 তারিখে সূর্যদেব আটকে থাকা অর্থ উদ্ধার হবে, মার্কেট থেকে অর্থ পাবেন এবং আপনার ধনলাভ কিন্তু আপনার অবশ্যই হবে।
আপনার এই মানে এই সূর্যের ট্রানজিট এক্সট্রা কিন্তু ইনকাম হবে, কিন্তু আপনার ফ্যামিলিতে কোনো গুড নিউজ আপনি ফ্যামিলি মেম্বার, তাহলে 7.5-এর জন্য কিন্তু খুব একটা খারাপ এফেক্ট আপনার দিল না। এবং আপনার সন্তানের কাছ থেকে কিন্তু আপনার মানে যথেষ্ট সাপোর্ট মানে গুড নিউজ পায় সন্তান আপনার মন মতো হবে, আপনার সন্তানের দ্বারা আপনি সম্মান প্রাপ্তি হবে। আপনার চাকরি জায়গাটা বলি, আপনার নতুন কোনো প্রজেক্ট পাবেন, বসের সাথে মিটিং হয়, বস আপনার যথেষ্ট সাপোর্ট করবে এবং অফিসে কলিগদের সাথে সুসম্পর্ক তৈরি হবে। দাম্পত্য জীবনে বলি, আপনার যে মানে পার্টনারের হেলথ নিয়ে ডিস্টার্ব হবে, পার্টনার স্থান চেঞ্জে পার্টনারের কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। কেননা আপনার রাগ যেটা, কারণ আপনার রাশিতেই মানে যেহেতু সূর্যদেব উচ্চ হয়ে বসে, আপনার কিন্তু এই রাগ যেটা আপনাকে কন্ট্রোল করতে হবে। এবং আপনার ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু এই সপ্তাহে মানে এই মাসে এই 14 তারিখের পরে আপনার কাজে যারা অনেক ডেভেলপ হবে, ব্যবসা যারা ডেভেলপ, পুরোনো ক্লায়েন্ট ফিরে আসবে, কিন্তু আপনার অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হয়, ক্লায়েন্ট অনেক বেশি নকিং করতে হয় পুরোনো অর্থ পাওয়ার জন্য। এটা কিন্তু আপনাদের যে ছোট করে ওভারঅল একটা ডিসকাশন করলাম। চলুন তাহলে নেক্সট রাশি বলি, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আপনার এই সূর্যের ট্রানজিট আপনার দ্বাদশ হাউসে হচ্ছে, আপনার জন্য কিন্তু মানে শরীর খাদ্য খাদ্য আপনার খুব সাবধানে খেতে হবে, পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, কোনো কারণে মনটা অস্থিরতা থাকবে এবং আপনার কিন্তু এক্সট্রা ইনকাম হবে, অনেক জায়গাতে সুযোগ আসবে, ধনলাভ হবে, কিন্তু মনে অস্থিরতা কিন্তু কাটবে না। আপনার বসের সাথে কোনো কারণে একটু মনোমালিন্য, আপনার কাজের যায় বসের সাথে একটু মনোমালিন্য হতে পারে, সেগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করে চলতে হবে, নাহলে কিন্তু কাজটা একটু ডিস্টার্ব হতে পারে, কোনো সাসপেন্ড বা শোকজ হতে পারে, সাসপেন্ড না হলে শোকজ তো হতেই পারে। সুতরাং বসকে সন্তুষ্ট করে চলতে হবে আগামী একটা মাস। ফ্যামিলি লাইফে বলি, আপনার ফ্যামিলি লাইফে 14 তারিখের পরে কিন্তু সরকারি আটকে থাকা কাজ, কারণ সরকারি রিলেটেড কোনো গুড নিউজ না এবং ফ্যামিলির কাছ থেকে কোনো সাপোর্ট আপনি পাবেন। আপনার মানে চাকরি যারা করছেন এই সময় কিন্তু মানে যেহেতু না হওয়া কাজ কিন্তু আপনার মানে সূর্য আপনার দ্বাদশ হাউসে গেলেও আপনার কিন্তু না হওয়া কাজ কমপ্লিট হয়, কিন্তু এক চান্সে কাজটা হবে না, মাঝে মাঝে আপনাকে তদারকি করতে হবে এবং খিটখিটে মেজাজ হয়ে যাবে, কিন্তু সেগুলোকে আপনাকে একদম কুল হয়ে যাবেন। দ্বাদশ হাউসে সূর্য থাকলেও আপনাকে কুল হয়ে যাবে, দেখবেন আপনি অনেক কাজই আপনার না হওয়া কাজ কিন্তু আপনি কমপ্লিট করতে গেলে আপনাকে ধৈর্য পেশেন্স রাখতে হবে। মানে আপনার দাম্পত্য লাইফটা বলে আপনি বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে বলুন বা বাবা মার সাথে বলুন, কোনো কারণে আপনি বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়তে পারেন, কিন্তু বাড়িতে কোনো আপনার পূজা পাঠ হবে, পার্টনার সাথে রিলেশন বাড়ে, কিন্তু আপনার গুরুজনের সাথে শ্বশুর শাশুড়ির সাথে বাবা মার সাথে কোনো কারণে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়বেন, এটা কিন্তু আপনার বড্ড মনটা অস্থির, ভীষণ টেনশনে ভুগবেন আপনি। আপনার মানে ছোটোখাটো কাজগুলো আপনার উদ্ধার হবে, খুব যে হ্যাবক কিছু আপনি লাভ তুলতে পারবেন ঘরে তা কিন্তু নয়, কিন্তু ছোটো ছোটো করে আপনার কিন্তু লাভ আপনি ঘরে তুলতে পারবেন, আপনার ধনলাভ আপনার কিন্তু হবে। একদম বসে থাকবেন আপনি ব্যবসা জায়গাটা, আপনার কিন্তু ধনলাভ হবে।
মিথুন রাশি, মিথুন রাশি কিন্তু 14 তারিখের পরে মানে অর্থাৎ সূর্যদেবের ট্রানজিটে আপনার কিন্তু সময়টা যথেষ্ট ফেভারে আসবে এবং আপনার কিন্তু বিদেশি লাভ হবে এবং ফাইন্যান্সের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কোথাও ঘুরতে যেতে পারেন, কোনো দামি জিনিস কিনতে, অর্থাৎ ফ্যামিলির জন্য আপনি যথেষ্ট সচেতন থাকবেন, যথেষ্ট কনসাস থাকবেন এবং ফ্যামিলির প্রতি আপনি যত সময়ও দেবেন। সন্তান যদি হয়, সন্তানের ক্ষেত্রে কিন্তু আপনার সন্তান যথেষ্ট আপনাকে গর্বিত করবে, সন্তান অ্যাওয়ার্ড পাবে, সন্তানের সাথে আপনার সুসম্পর্ক হবে, সন্তানের কেরিয়ার যথেষ্ট ভালো, সন্তান যে চাকরিযোগ্য হয়, এসব নতুন চাকরি কাজে যায় যথেষ্ট আপনার সন্তান সুনাম করবে। আপনার চাকরি জায়গাটা বলি, এই সময় কিন্তু 14 তারিখের পরে কিন্তু আপনার পদলাভ হবে, ধনলাভ হবে, সেল ভালো হবে এবং আপনি নতুন কোনো চাকরি, নতুন কোনো কাজের যোগাযোগ আপনার আসতে পারে। দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনারের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, পার্টনারের কেরিয়ার ভালো থাকবে, সেলও ভালো হবে, পদলাভ হবে। এবং আপনার ব্যবসা জায়গাটা 14 তারিখের পরে মানে সূর্য যখন আপনার মেষ রাশিতে ঢুকবে তখন কিন্তু আপনার বড় কোনো কোম্পানির সাথে যোগাযোগ, বড় কোনো ডিল, বড় কোনো সেল, বড় কোনো ট্রানজাকশন আপনার হবে। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা ডিসকাশন আপনি করছি, এটা কিন্তু আপনার কার ব্যক্তিগত হরস্কোপ নয়, বারবার বলছি ব্যক্তিগত হরস্কোপ নয়। এরকম প্রোগ্রাম দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাকে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে, অবশ্যই চ্যানেলটাকে ফলো করতে হবে এবং অবশ্যই যদি আপনার আমার ফেসবুকে দেখে চ্যানেলটা ফলো করে রাখুন, আর ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখুন। ভালো লাগলে দুটো চ্যানেলে আপনার তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করবেন। কর্কট রাশি, কর্কট রাশির জন্য কিন্তু আপনার এই 14 তারিখে সূর্যগ্রহের ট্রানজিটের জন্য কিন্তু আপনার মানে অনেক দিক দিয়ে আপনার মানে মনের ইচ্ছা পূরণ হবে। কেন আপনার রাশির দ্বিতীয় পতি হচ্ছে আপনার সূর্যদেব। আপনার কাজের চাপ থাকবে, কিন্তু কাজের জায়গায় কিন্তু আপনার অনেক কিছু মনের ইচ্ছা পূরণ হবে। আপনার কিন্তু গান বাজনার প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং যোগা, জিম এগুলোর প্রতি আপনার যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু যখন বড় কোনো ডিল হবে, বড় ধনলাভ হবে, বড় প্রাপ্তি হবে, বড় কোনো জায়গাতে কোনো বড় কোনো গুড নিউজ আসবে। ফ্যামিলি লাইফে ফ্যামিলির কাছ থেকে কোনো গুড নিউজ পাবেন আপনি, ফ্যামিলিতে কোনো রিনোভেশন রিপেয়ারের কাজ হবে এবং এই সময় কোনো টাইলসের রিপেয়ারের এইসব কাজে কিন্তু আপনি যতটা ইনভলভ থাকেন সেখানে কিছু খরচ একটু হবে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গাটা কিন্তু সন্তান যদি কোনো বাইরে পড়াশোনা করতে বাইরে যাওয়ার কোনো প্ল্যান করে সেখানে সেটা সাকসেস হবে, কোনো স্থান চেঞ্জ হবে। আপনার মানে চাকরির জায়গাটা বলি, যদি আপনি চাকরি প্ল্যান করেন চাকরি অবশ্যই পাবেন, কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে এবং আপনি যদি চাকরি করে থাকেন বসে যথেষ্ট প্রশংসা পাবেন, সেল বাড়বে, আপনার নাম সিলেক্ট করবে, কাজের জায়গায় আপনি যথেষ্ট গুরুত্ব বাড়বে। দাম্পত্য লাইফে আপনি যথেষ্ট সম্পর্ক ভালো হবে এবং আপনার পার্টনারের সম্ভব হলে পার্টনার সেল বাড়বে, পার্টনার ধনলাভ হবে এবং পার্টনারের সাথে একসাথে করে ঘুরতে যাবেন। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু ইনকাম হবে ঠিকই, ইনকাম 14 তারিখ পরে ইনকামটা যথেষ্ট বাড়বে। যাদের ইনকাম পড়ে গেছিলো তার কিন্তু ইনকামটা বাড়বে, অর্থাৎ আপনার যে ঢাইয়াও কেটে গেছে, ইনকাম বাড়বে, কিন্তু আপনার তার সাথে তাল মিলিয়ে খরচও কিন্তু বাড়বে। কিন্তু আপনাকে কিন্তু ইনকামটা বাড়লেও আপনাকে কিন্তু খরচের প্রতি অবশ্যই লাগাম টানতে হবে। অবশ্যই এগুলো কিন্তু আপনাকে ওভারঅল আপনাকে ডিসকাশন করছি, অবশ্যই আপনার ভালো লাগবে। সিংহ রাশি, আপনার এই সূর্যগ্রহের ট্রানজিটে, কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে এই সূর্যদেব, সূর্যদেবের এই ট্রানজিটে অর্থাৎ আপনার উচ্চ রাশিতে সিংহদেব সূর্যদেব প্রবেশ করছে, আপনার জন্য কিন্তু কিছু কিছু জায়গায় যথেষ্ট ভালো হবে। যেমনি আপনার শরীরটা যে ডিস্টার্ব চলছিল, 14 তারিখের পরে শরীরটা কিন্তু অনেকটাই বেটার হবে এবং আপনার কিন্তু সরকারি সব কাজে মন লাগবে এবং আপনি হয়তো কোথাও একটা ছোটোখাটো কোথাও ঘুরতে গেলে সেখানে অনেকটাই সময় কাটাবেন, নদী বলুন, পাহাড়ে বলুন, তীর্থস্থানে, সেখানে অনেকটাই সময় কাটাবে। এবং আপনার কিন্তু হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো ধনলাভ, দীর্ঘদিন ধরে মনের ইচ্ছা আটকেছে, সে মনের ইচ্ছা পূরণ হবে, কিন্তু মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। সূর্যদেবের এই ট্রানজিট আপনার ঢাইয়া যথেষ্ট মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। কোনো ব্যক্তিদের আপনি লাভবান হয়, কোনো ব্যক্তি উপযোগ আপনার হেল্প করবে, বিশেষ কোনো ব্যক্তির সাথে আপনার যোগাযোগ হবে, সে পলিটিশিয়ান হোক, কোনো সেলিব্রিটি হোক, যেই হোক, আপনার তার সাথে কিন্তু যোগাযোগ হবে। আপনার ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হবে, মাঙ্গলিক কাজের নিয়ে আলোচনা, ফ্যামিলিতে কোনো পূজা পাঠ বা পূজা পাঠের মধ্যে আপনি যথেষ্ট ইনভলভ থাকবেন। আপনার যদি চাকরি করে থাকেন, চাকরি যাওয়াটাও যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কেন 14 তারিখের পরে সূর্যদেব এখন আপনার উচ্চ রাশিতে প্রবেশ করবে, আপনার কিন্তু নতুন কোনো পদলাভ, নতুন কোনো ধনলাভ, নতুন প্রমোশন, বা আপনি বেকার হন, বেকারের জায়গায় চাকরি হবে। যারা ছোটোখাটো কাজ করছে তারাও কিন্তু এই সময় যথেষ্ট সাকসেস তুলতে পারবেন। অর্থাৎ আপনি কাজ যেমনি করেন, কাজে ভুল হবে, কিন্তু টেনশনও কিন্তু আপনার কিছু থাকবে, টেনশন কিন্তু আপনার কিন্তু বাড়বে। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু 14 তারিখে সূর্যদেব যখন ট্রানজিট হবে, আপনার কিন্তু আটকে থাকা কাজ উদ্ধার, বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হবে, সেল ভালো, ব্যবসা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আর দাম্পত্য লাইফটা বলছি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনার আপনার যথেষ্ট পূজা পাঠে মন দেখাবে, পুজো পাঠে আপনি দুজন একসাথে কোথাও তীর্থ যাওয়ার প্ল্যান করে সেখানে আপনি সাকসেস পাবেন এবং পার্টনারের শরীরটা মাঝে মাঝে চোটা লাগতে পারে। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু যথেষ্ট ভাইটাল। আপনার ক্ষেত্রে এই ট্রানজিট যথেষ্ট ভাইটাল, কেননা আপনার দ্বাদশপতি চলে যাচ্ছে অষ্টম ঘরে, এটার জন্য বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। সুতরাং আপনার কিন্তু 14 তারিখের পরে অর্থাৎ সূর্যদেব ট্রানজিট হবে আপনার জন্য যথেষ্ট সুখবর বয়ে আনবে। কিছু কিছু জায়গা আপনার যথেষ্ট ডেভেলপ পাবেন, কিন্তু মাঝে মাঝে মনটা ভীষণ অস্থির হয়, ভীষণ রাগ জেদটা বেরিয়ে যেতে পারে মাঝে মাঝে, সেটা আপনাকে নিজেকে কন্ট্রোল রাখতে হবে, নিজেকে কন্ট্রোল রাখতে হবে। আপনার হুটহাট মানে হয়তো কোনো মাইগ্রেন হলো, হয়তো ফট করে রোদে বেরিয়ে আপনার শরীরটা খারাপ হলো, এগুলো কিন্তু আপনাকে খুব ঠান্ডা মাথায় মানে বেশি উত্তেজিত হবেন না, প্রেশারটা কন্ট্রোলে রাখবেন। কিন্তু আপনার অনেক আটকে থাকা কাজ, অনেক আটকে থাকা অর্থ আপনি পাবেন, আটকে থাকা দীর্ঘদিন আটকে থাকা মনের ইচ্ছা আপনার পূরণ হবে।
এবং আপনার কিন্তু এই মাসে খরচ হবে ঠিকই, কিন্তু খরচ হওয়ার আগে আপনার ইনকাম যাওয়া তৈরি, অর্থাৎ এক্সট্রা ইনকাম হবে এবং নর্মালি ইনকাম যেটা সেটা আপনি কোথাও একসাথে ঘুরতে যাওয়ার সে প্ল্যান করে সেখানে ঘুরতে যাবেন, যে সেখানে আপনার খরচ হবে। এবং আপনার কিন্তু ইনকামের সাথে সাথে খরচের কথা চিন্তা আছে, কোনো বাড়িতে রিপেয়ারের কাজ, রিনোভেশনের কাজ, বা দেখা গেলো আপনি কোনো জিনিস আপনার কিনতে হলে এক্সট্রা কিছু, বা কোনো মোবাইলটা কিনলেন বা ল্যাপটপটা কিনলেন বা ডিভাইসটা কিনলেন, সেটা পিছনে আপনার কিন্তু খরচ হবে। বা মাঝে মাঝে প্রেশারটা বেড়ে ডাক্তার দেখাতে বা কোনো ওষুধ কিনতে, এইসব পিছনে কিন্তু খরচ আপনার হবে। আপনার ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলিতে কারোর কাছ থেকে কোনো গুড নিউজ পাবে, ফ্যামিলিতে কোনো আপনার শুভ কাজ হতে পারে, বা শুভ কাজে কোনো প্ল্যান করতে পারেন, আপনার মাঙ্গলিক কাজ হতে পারে, বা আদার্স কোনো কাজ আপনি কিন্তু এই সময় কিন্তু হতে পারে। বিশেষ আপনার ফ্যামিলি হতে দেখান আপনার সন্তানের কোনো, আপনার ভাই বোনের কোনো শুভ কাজ আপনার এই সময় হতেই পারে ফ্যামিলিতে। সন্তানের জায়গাটা বলি, সন্তানের জায়গায় বিদ্যা জায়গাটা যথেষ্ট ভালো হয়েছে এবং আপনার সাথে বন্ডিং যথেষ্ট ভালো হবে। কিন্তু আপনাকে বলবো রাগ জেদটা কন্ট্রোলে রেখে এই মাসটা শুরুতেই সবার সাথে খুব ফ্রি হয়ে মেলামেশা করুন, তাহলে আপনি সেখানে পুরো সাকসেসটা তুলতে পারবেন। চাকরি জায়গাটা বলি, বসের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে। বস আপনাকে যে দীর্ঘদিন ধরে ভুল বুঝছে সে তার ভুলটা বুঝতে পারবে, আপনাকে যথেষ্ট কাছে টেনে নেবে, আপনাকে যথেষ্ট গুরুত্ব ও দায়িত্ব দেবে। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা কিন্তু আপনার খরচ কিন্তু আপনার ব্যবসায় বাড়বে, বিশেষ করে ইলেকট্রিক্যাল বিল, মেশিনের পিছনে, গাড়ির পিছনে খরচ হয়, কিন্তু আপনার মানে কি বল ইনকাম হবে। আটকে থাকা সরকারি যে আটকে থাকা কাজ বা সরকারি যে কাজগুলো বা যে অর্ডারগুলো ক্যান্সেল, সেগুলোর জন্য আপনি দৌড়ঝাঁপ করবেন, হয়তো অনেকটা তুলতে পারবেন, কিন্তু সম্পূর্ণ আপনার রিকভারি হবে না। কিন্তু অনেকটা টাকা আপনি এখানে তুলতে পারবেন, অনেকটা অর্ডার তুলতে পারবেন, যে ক্লায়েন্টগুলো ফিরে গেছে সে ক্লায়েন্টগুলো ফিরে আসবে, কিন্তু আপনাকে খরচটা কন্ট্রোল রাখতে হবে। কিন্তু খরচটা আপনার কন্ট্রোল, বিশেষ শরীরের জন্য, ফ্যামিলির জন্য বা আদার্স কিছু কারণে আপনার খরচ হবে, কিন্তু খরচটা কন্ট্রোল যদি রাখতে পারেন আপনার কিন্তু ওভারঅল কিন্তু এই মাসটা আপনার যথেষ্ট ভালো যাবে। তুলা রাশি, তুলা রাশির জন্য সূর্যের এই ট্রানজিট যথেষ্ট সুসময় বয়ে আনবে। আপনার জন্য কি হবে, এক্সট্রা ইনকামে বড় কোনো ডিল হবে, বড় কোনো যোগাযোগ হবে এবং আপনার এই সময় ব্যবসা যেটা যথেষ্ট ভালো দেখাচ্ছে, কোনো কেনা বেচার মধ্যে লাভ, সম্পত্তি থেকে লাভ, পৈতৃক সম্পত্তির প্রবলেম সেটা আপনি মিটিয়ে নিতে পারবেন। এবং এই সময় কিন্তু ফ্যামিলিতে আপনি যথেষ্ট ব্যস্ত থাকবেন, ফ্যামিলি পার্টনার কোনো গুড নিউজ পাবেন এবং এখানে কিন্তু পরিবারের সাথে অনেকটা সময় কাটায়, পরিবারের কোনো পূজা পাঠ বা কোনো মাঙ্গলিক কাজ এই সময় হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার সন্তান আপনার থেকে কোনো গিফট বা আপনাকে সন্তানকে গিফট দেবেন বা আপনাকে সন্তান কোনো গিফট দেবে। এই সময় আপনার সন্তান পড়াশোনার জায়গাটা কোনো যে চেঞ্জ হতে পারে, স্ট্রিম চেঞ্জ করতে পারে, ক্লাস চেঞ্জ করতে পারে, বা দেখা গেল সে যে থাকার জায়গাটা, হোস্টেলটা বা মেসটা সেটা মধ্যে চেঞ্জ করতে পারে। যদি আপনি স্টুডেন্ট হন, স্টুডেন্টের ক্ষেত্রে কিন্তু এই সূর্যের ট্রানজিট যথেষ্ট ভালো সময়, আপনার কিন্তু গুড নিউজ হবে, স্থান চেঞ্জ হবে এবং ভালো মন্দ মিশিয়ে হবে আপনার, অর্থাৎ ভালোটাই বেশি হবে। আপনি কিন্তু এই সময় নতুন যে চাকরি চেষ্টা, সেখানে চাকরি মানে নতুন কোনো স্যার, নতুন কোনো থিসিস, এগুলো কিন্তু আপনি চেষ্টা করলে কনফিডেন্স রেখে আপনি এগোতে পারেন, সেখানে আপনি সাকসেস কিন্তু পাবেন। আপনার কিন্তু কাজের জায়গাটা কিন্তু বস আপনাকে যথেষ্ট অ্যাডভাইস দেবে, সেই অ্যাডভাইসটা আপনি নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার চলার পথের পাথেও হবে, অর্থাৎ বস আপনার সুসম্পর্ক তৈরি হবে বসের সাথে। এবং আপনার কাজে যা চাপ থাকবে ঠিকই, আপনার শোনা অন্য লোকে মানে আপনি অন্য লোকের হেল্পটা পাবেন, অন্য লোকের লাভ আপনার ঘরে উঠবে, এরকম কথা বলে দিলাম। অন্যের ঘরে অন্যের লাভ আপনার ঘরে উঠবে। কাজের চাপ আপনার থাকবে, কিন্তু আপনি সাকসেসও তুলতে পারবেন। ব্যবসা জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার কাজের ধরনটা চেঞ্জ হবে, কিন্তু ব্যবসা কিন্তু ডেভেলপ হবে এবং আপনার কিন্তু অনলাইন ট্রানজ্যাকশন, অনলাইন লাভ হবে, অনলাইনে কোনো মানি আসতে হবে, অনলাইনে সেই ট্রানজ্যাকশন আপনার কিন্তু লাভ হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফে কিন্তু আপনার পার্টনারে কিন্তু ধনলাভ হবে, সেল হবে এবং আপনার পার্টনার বাবা মার থেকে কোনো ধনলাভ করতে পারবে এবং ওভারঅল আপনার পার্টনারে কিন্তু সামনের দিনটা সূর্যের ট্রানজিটে যথেষ্ট ভালো যাবে। বৃশ্চিক রাশি, আপনার ঢাইয়া মুক্ত হওয়ায় আপনার কিন্তু সূর্যের এই ট্রানজিট আপনার জন্য যথেষ্ট ভালো। আপনার পঞ্চগ্রহের জুতি ছেড়ে ষষ্ঠ গ্রহে যে সূর্যগণ প্রবেশ করবে, তখন কিন্তু আপনার জন্য সামনের দিনটা যথেষ্ট ভালো হবে। আপনাকে খালি একটা কথা বলবো, রাস্তাঘাটে খাবার এগুলো অ্যাভয়েড করেন, ফুড পয়জন হতে পারে, বেশি রিচ খাবার খাবেন না এবং আপনাকে অবশ্যই লোকজনের কথাবার্তা বলতে একটু সাবধানে বলবেন, নাহলে কিন্তু আপনার আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। এক্সপেন্ডিং করে ব্যবসা থেকে লাভ, বিদ্যা কেরিয়ার ডেভেলপ দেখা যাবে, বিদেশ থেকে বিদেশের রিলেশন ভালো হবে, বিদেশে যাওয়ার কোনো প্ল্যান করে সেখানে সাকসেস পাবেন। ভালো কোনো ইনস্টিটিউটে আপনি ভর্তি হতে পারেন, ভালো কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়ে ভালো জায়গায় আপনি ক্যাম্পাসিং করতে পারেন, অর্থাৎ বিদ্যা বা কেরিয়ার দিকে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। আপনি এই সময় আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ আপনি পাবেন, আর মানে দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হবে, মনের যে স্বাদ ছিল সেটা পূরণ, কারণ আপনার কিন্তু সূর্য কিন্তু আপনার উচ্চ রাশিতে প্রবেশ করছে, আপনার জন্য যথেষ্ট শুভ সময় আনবে। এবং আপনার পূজা পাঠের প্রতি ভীষণ ইন্টারেস্ট বাড়বে, আপনার বা আপনার পার্টনারের পূজা পাঠের প্রতি ইন্টারেস্ট বাড়বে এবং সরকারি আটকে থাকা কাজ আপনার সুযোগ পাবেন বা আপনার মিটিয়ে নিতে পারবেন। গুড নিউজ পাবেন, বিদ্যা বা কেরিয়ারে গুড নিউজ পাবেন। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করেন, সেখানে ঘুরতে যান, সেখানে সামান্য খরচ হবে। সন্তান যাওয়াটা বলি, সন্তানের জন্য আপনার মানে যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কিন্তু সন্তানের শরীরটা ডিস্টার্ব হতে, বিশেষ করে পেট, অ্যাসিডিটি প্রবলেম এগুলো কিন্তু ভোগাতে পারে। তবে বাইরের খাবারটা অ্যাভয়েড করবেন এবং বেশি মানে রোদ থেকে এসে স্নান করাবেন না, বা স্নান করলে কিন্তু সব একটু ঠান্ডা হয়ে যায় স্নান, নাহলে কিন্তু সেখান থেকে আপনার হিস্ট্রোক হতে পারে। এগুলো কিন্তু সন্তানের জন্য ফ্যাক্টর। আপনি স্টুডেন্টের রাস্তায় চলাফেরা সাবধান, কিন্তু আপনার মনের ইচ্ছা কিন্তু পূরণ হবে। চাকরি যাওয়াটা বলি, চাকরি যাওয়াটা কিন্তু আপনার নতুন কোনো প্রজেক্ট পাবেন, নতুন কোনো পদলাভ, নতুন কোনো ধনলাভ হবে। বসের কথা মেনে চলে কিন্তু আপনি যথেষ্ট লাভবান হবেন। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা কিন্তু বড় কোনো অর্ডার আসবে, সেল বাড়বে এবং আপনার বড় কোনো ডিল হবে, অ্যাডভান্স পাবেন, সরকারি লাভ হবে। এবং আপনাকে বলবো মানে বড় বিপদ বা যে বাদ বিবাদগুলো আপনার চলছে সেগুলো একদম মিটে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে, কর্মচারীর মধ্যে বাদ বিবাদ সেটা মিটে যাবে এবং সেটা আপনি যথেষ্ট স্মুথলি এগোতে পারবেন। দাম্পত্য লাইফটা বলি, আপনার পার্টনার কোনো স্থান চেয়ে বেটার কোনো জায়গায় চেঞ্জ হবে এবং আপনার পার্টনার যথেষ্ট কি বলবো আনন্দ উৎসাহিত থাকবে, আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে এবং আপনার পার্টনার যথেষ্ট পূজা পাঠে ইনভলভ হবে। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু সূর্যের ট্রানজিট যথেষ্ট ভাইটাল। যদি আপনার ঢাইয়া আরম্ভ হয়েছে, ঢাইয়া থাকলেও আপনার কিন্তু অনেক ইচ্ছা পূরণ হবে এবং আপনার কিন্তু মানে সূর্য যখন মেষ রাশিতে আপনার গমন করে, অর্থাৎ ফোর্থ হাউসে ফিফথ হাউসে যাবে, আপনাকে বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ, বড় কোনো ডিল হবে এবং আপনার কিন্তু গুরুজনের সাথে সম্পর্ক ভালো হবে এবং ফ্যামিলিতে কোনো গুড নিউজ পাবেন। ফ্যামিলিতে খালি একটা কথা, আপনার যে সন্তান থাকে, সন্তানের পেটের প্রবলেম এগুলো কিন্তু হতে পারে এবং সন্তান একটু রাগ যে চিড়চিড়া মেজাজ এগুলো হতে, সেগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে, এগুলো আপনাকে অনেক বেশি কম্প্রোমাইজ করতে হবে। চাকরি জায়গাটা বলি, আপনার কিন্তু সেল যথেষ্ট ভালো হবে, অর্থাৎ কাজে যে আপনি সেল বা মার্কেটিং লাইনে থাকে সেখানে ভালো হবে, আপনার মনের ইচ্ছা পূরণ হবে, কোম্পানি আপনার মনের মতো কোনো জায়গায় পদ প্রমোশন দেবে, আপনি যে ধরনের কাজ চাইছেন যে ধরনের ডিপার্টমেন্ট সেই ধরনের কাজই হয়তো আপনাকে দেবে। ব্যবসা জায়গাটা বলি, আপনার মানে কি বলবো, মার্কেটিংয়ে কোনো নিউ কোনো প্রোডাক্ট কোনো মার্কেটিং করতে হবে, সেখানে আপনার খরচ হবে, কিন্তু খরচ হলেও সেই টাকা কিন্তু আপনি তুলে নিতে পারবেন। ভালো কোনো ডিল, ভালো কোনো সেল হবে আপনার। দাম্পত্য লাইফে হবে কি, দাম্পত্য লাইফে প্রেম বাড়বে, ফ্যামিলিতে রিলেশন ভালো হবে, কিন্তু আপনার খরচ হবে ফ্যামিলি মেম্বারদের জন্য খরচ হবে, ফ্যামিলিতে কোনো মেম্বারে শরীর টেন ডিজিজ হবে, কোনো ইনফেকশন ডিজিজ বা গাড়ি পেছনে খরচ বা পড়ে গিয়ে চোট এগুলো কিন্তু আপনার হতে পারে। অর্থাৎ এটা কিন্তু ওভারঅল আপনাদের প্রেজেন্ট করছি। এরপর চলে যাই মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে সূর্যের এই ট্রানজিট কিন্তু যথেষ্ট সুখবর বয়ে আনছে। কেন 14 তারিখে সূর্যের এই ট্রানজিট যে হবে আপনার জন্য কিন্তু শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো হবে। শরীরে যে লেথার্জি বা ব্যথা বেদনায় ভুগছিলেন সেগুলো আপনি অনেকটা ঠিক হবে, বা চোট আঘাত লাগা থেকে সেগুলো আপনি ঠিক হবে, কনফিডেন্স বাড়বে আপনার। আর্থিক জায়গায় যথেষ্ট কোনো প্রপার্টি থেকে লাভ, ফ্যামিলি থেকে লাভ, কোনো ব্যক্তির দ্বারা আপনার ধনলাভ হবে এবং আপনার বাড়িতে কোনো শুভ কাজ, কোনো মাঙ্গলিক কাজ হবে, কিন্তু আপনার ফ্যামিলির কাছ থেকে কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আপনি চাকরি করছেন, চাকরি যারা 14 তারিখের পরে যথেষ্ট ভালো হবে, আপনার বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, সিনিয়রের সাথে আপনাকে বুঝে শুনে কথা, সিনিয়রের সাথে গুড রিলেশন তৈরি হবে এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ করবে সিনিয়র। এবং আপনার প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট ডেভেলপ হবে। যদি আপনি প্রেম করতে, যদি আপনি বিবাহিত হন, যদি পার্টনারের সাথে যথেষ্ট বন্ডিং ভালো হবে, পার্টনার আটকে থাকা কাজ কিন্তু আপনার উদ্ধার হবে। ব্যবসা জায়গাটা বলি, সরকারি কাজে অনেকটাই দৌড়ঝাঁপ করতে হবে, টেনশনও থাকবে। 14 তারিখের পরে কাজের জায়গাটা নর্মাল হবে এবং আপনার কিন্তু খরচটা অনেকটাই কমে যাবে, কিন্তু আপনার কোনো ট্যাক্স ফ্যাক্স এগুলো ভরতে হতে পারে। কুম্ভ রাশি, সূর্যের এই ট্রানজিট 14 তারিখের পরে আপনার থার্ড হাউসে, আপনার থার্ড হাউসে সূর্যের ট্রানজিট আপনার মধ্যে কিন্তু যথেষ্ট পরাক্রম বেড়ে যাবে। আপনি আটকে থাকা কাজ উদ্ধার করতে পারবেন, কোনো জায়গায় আপনি হারতে চাইবেন না। বিদেশ থেকে লাভ হবে, এক্সট্রা ইনকাম হবে, কোনো কেনাবেচার মধ্যে লাভ হবে এবং আপনার কিন্তু ফ্যামিলি লাইফে কোনো গুড নিউজ বা ফ্যামিলিতে কোনো পূজা পাঠ হবে এবং মাঙ্গলিক কাজ হবে এবং সেই নিয়ে আপনি আলোচনা করতে হবে, আটকে থাকা কাজ উদ্ধার হবে। সন্তানের ক্ষেত্রে বলি, সন্তানের কোনো ইচ্ছা পূরণ হবে, সন্তানের কোনো গিফট আছে সে আপনাতেই পান বা আদার্স কারোর থেকে কোনো সন্তানের কোনো গিফট পান, সন্তানের মনের ইচ্ছা পূরণ হবে এবং আপনি সন্তানকে নিয়ে কোনো ভালো সুখবর পাবেন। স্টুডেন্ট যারা আছে, স্টুডেন্টদের কিন্তু এই সময় একটু শরীর নিয়ে, বিশেষ করে বাইরের খাবার একদম অ্যাড করে, যেহেতু একদম প্রচণ্ড গরম চলছে এখন, এই সময় কিন্তু আপনার বাইরের খাবার অ্যাভয়েড করতে, কিন্তু এই সময় কিন্তু আপনার থাকার জায়গা বা পড়ার জায়গা কিন্তু আপনার চেঞ্জ হতে পারে। চাকরির জায়গাটা বলি, আপনার কিন্তু মানে কোথাও ঘুরতে যাবেন ঠিকই, বসের দ্বারা আপনি যথেষ্ট প্রশংসিত হবেন ঠিকই, এবং আপনি বসের সাথে কোথাও ঘুরতে, বসের জব অনেক যশ সম্মান দেবে আপনাকে ঠিকই, ট্রাভেল হবে অনেক, কিন্তু আপনার মনের ইচ্ছাও কিন্তু পূরণ হবে। কাজের সূত্রে আপনার মনের ইচ্ছা হবে, যারা বেকার তারা কিন্তু এসে চাকরিও পাবেন। ব্যবসার ক্ষেত্রে বলি, ব্যবসা যারা কিন্তু আপনার ইলেকট্রিক বিল, গাড়ি বা মার্কেটিং এসবের যে খরচ হবে, কিন্তু খরচ হলেও আপনি কিন্তু মার্কেট থেকে যে আটকে থাকা অর্থ সেটা আপনি অনেকটাই তুলে দিতে পারবেন। দাম্পত্য জীবনে বলি, দাম্পত্য জীবনে আপনার পার্টনার যথেষ্ট ধার্মিক হবে, যথেষ্ট ইন্টারেস্ট বাড়বে এবং আপনার রিলেশন আগের চেয়ে অনেক বেটার হবে এবং আটকে দেওয়া কাজগুলো কিন্তু আপনি এই সময় তুলে নিতেই পারবেন। এটা ওভারঅল কিন্তু আপনাকে প্রেজেন্ট করছে, অবশ্যই আপনার ভালো লাগবে। নেক্সট এবং ফাইনাল রাশি হচ্ছে মীন রাশি। মীন রাশির জন্য আপনার সারাটা মাস কেমন যাবে? মীন রাশি আপনার সেকেন্ড হাউসে সূর্যের এই ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট পজিটিভ ভাইব্রেশন তৈরি করবে, আর্থিক জায়গায় যথেষ্ট ডেভেলপ দেখা যাবে এবং আপনার যেসব কাজগুলো আটকেছে, সরকারি রিলেটেড কাজ বা যে কোনো কোম্পানি রিলেটেড কাজ বা যে কোনো কাজ, টেন্ডার ফেন্ডার, এগুলো কাজগুলো কিন্তু আপনার সাকসেস হবে। কিন্তু আপনার খাবার দাবার কন্ট্রোল রাখতে রাগ জেদ বেড়ে যাবে, ভীষণ ঔদ্ধত্য বেড়ে যাবে আপনার মধ্যে। আর্থিক জায়গায় যথেষ্টভাবে কোনো কেনা বেচার মাধ্যমে কোনো প্রপার্টি থেকে লাভ হয়, পিতার থেকে লাভ হয়, পিতার সাথে সুসম্পর্ক তৈরি হবে, ফ্যামিলিতে কোনো পূজা পাঠ হবে, কোনো মাঙ্গলিক কাজ হবে এবং আপনার সন্তানের কেরিয়ারটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। চাকরি জায়গাটা বলি, আপনার কিন্তু 14 তারিখের পরে কিন্তু কাজে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। আপনার যারা বেকার রয়েছে তাকে নতুন চাকরি পেতে, নতুন চাকরি হঠাৎ করে সুখবর পাবেন, বসে যায় সুসম্ভব, বস আপনার মনের ইচ্ছা পূরণ করবে। ব্যবসা জায়গাটা বলি, আপনার কিন্তু ব্যবসায় কোনো পূজা পাঠ হবে, কোনো মাঙ্গলিক কাজ হবে এবং কোনো ডিল হবে এবং ডিলটা সাকসেস অবধি হবে। অর্থাৎ আপনার কিন্তু 14 তারিখ পর সময়টা কিন্তু আপনার যথেষ্ট ফেভারে আসবে। দাম্পত্য লাইফে বলবো, আপনার কিন্তু পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে পার্টনার রাগ জেদ বেড়ে যেতে পারে এবং আপনার কিন্তু রিলেশন কিন্তু অনেক বেটার হবে, কিন্তু আপনার মধ্যে অনেক বেশি ব্যস্ততা বেড়ে যাবে। এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, একদম পরিষ্কার হচ্ছে ওভারঅল প্রেজেন্টেশন দিলাম। আপনাদের অবশ্যই ভালো লাগছে, ভালো লাগবে, ভালো লাগতে বাধ্য, মিলতে বাধ্য। আমি বারবার বলছি, অনেকে হয়তো কটু কটু মেসেজ লিখছেন, কিন্তু আমি বারবার বলছি আপনাদের একটা হয়তো একটু ঠান্ডা মাথায় প্রোগ্রামগুলো দেখবেন, দেখবেন প্রত্যেকটা কথায় আপনার যুক্তি আছে। আমি অযৌক্তিক কোনো আপনার শূন্য সৌধ নির্মাণ করি না। যেখানে ভালো হয় সেটা ভালো বলি, যেটা খারাপ হয় সেটা খারাপ বলি। সেটা আপনি মিলিয়ে নেবেন, দেখবেন আপনাদের আজ না হলে দুদিন পরে হলে সেটা মিলবে, সেই দশাতে সেই ট্রানজিটে সে মিলতে বাধ্য। যাই হোক, যদি এরকম বিচার পেতে অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই যারা দেশের বিভিন্ন প্রান্ত দিয়ে ছড়িয়ে আছেন বা বিদেশ থেকে যা ছড়িয়ে, তারা অবশ্যই যারা ফোন করেন বা মেসেজ লিখে আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই সেটা করতে পারেন। সবসময় আমার চেম্বার ওপেন বা অনলাইনে আমার ওপেন। আর যোগাযোগ করতে হলে 891073325943396006 ফোন করে নেবেন। যাই হোক, ভালো করে কাটান, কেননা সামনেই নববর্ষ, কারণ বছরের শুরুটা আপনাদের খুব ভালো করে কাটবে। কেননা বেশিরভাগ রাশিটি খুব ভালো, কারণ সূর্যের এই ট্রানজিট, সূর্যের পজিটিভ ঊর্জা আপনার জন্য যতটা সুসময় নিয়ে আসবে। সাড়ে সাতি থাকুক, ঢাইয়া থাকুক, যাই থাকুক বা আদার্স গ্রহের কোনো নেগেটিভ সিচুয়েশন থাকুক, সেগুলো সবই রেখে দিয়ে নতুন বছরে নতুন করে আপনি শুরু করুন, দেবেন ভগবান আপনার মনের ইচ্ছা পূরণ করুন। ভালো থাকবেন, নমস্কার। আর যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন।